হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন self help edu world YouTube channel. বন্ধুরা, ফেব্রুয়ারির দশ তারিখ থেকে বিরাট বড় খুশির খবর দিলেন কেন্দ্রীয় ও রাজ্য সরকার। এবার ফেব্রুয়ারিতে রেশন কার্ড অনুসারে অতিরিক্ত ফ্রি রেশন দ্রব্যের সঙ্গে রেশন কার্ড থাকলেই রাজ্যের প্রতিটি জনসাধারণ পেয়ে যাবেন ফ্রিতে রান্নার gas cylinder. এছাড়াও রাজ্যের মহিলা এবং পুরুষরা রেশন কার্ড অনুসারে পেয়ে যাবেন ফেব্রুয়ারি মাস থেকে পাঁচশো থেকে দু হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের মহিলা এবং পুরুষরা পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা পাবেন এবং নতুন বছরে ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডারে আবেদন শুরু হয়েছে। রেশন কার্ড শুধু রেশন দ্রব্য তোলার জন্য নয়, এবার রেশন কার্ডের মাধ্যমে ফ্রিতে রান্নার gas cylinder এবং পাঁচশো থেকে দু হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। ফ্রিতে রান্নার gas cylinder সহ পাঁচশো থেকে দু হাজার টাকা কারা পাবেন এবং কারা পাবেন না, তার জন্য কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটটি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। সবার প্রথমে বন্ধুরা, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি একটি লাইক করে দেবেন আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখুন। সবার প্রথমে আমরা দেখে নেব ফেব্রুয়ারিতে রেশন কার্ড থাকলেই ফ্রিতে রান্নার gas cylinder. সমগ্র ভারতের সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে কেন্দ্রীয় সরকারের তরফে বারংবার নানাবিধ স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প যোজনা কার্যকরী করা হয়েছে। এবার নতুন বছরে জনগণের কাছে একটি রেশন কার্ড থাকলেই বিশেষ সুবিধা পাবেন। ভারতের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী নাগরিকদের জন্য কার্যকারী উজ্জ্বলা যোজনা অত্যন্ত সহজেই সমগ্র ভারতবাসীর মন জয় করে নিয়েছে। বন্ধুরা, ইতিমধ্যেই ভারতের বিভিন্ন ক্ষেত্রে বসবাসকারী বহু সংখ্যক নাগরিক উজ্জ্বলা যোজনার অধীনে নিজেদের নাম নথিভুক্ত করেছেন। তবে অনেক ক্ষেত্রেই এই প্রকল্প সংক্রান্ত সমস্ত তথ্য না জানার কারণে ভারতীয় নাগরিকরা এই যোজনার অধীনে নিজেদের নাম নথিভুক্ত করতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, আর তাই আজকে আমরা জানবো কিভাবে ফ্রিতে রান্নার gas cylinder পাবেন এবং কি কি কাগজপত্র লাগবে। উজ্জ্বলা যোজনার অধীনে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন। বর্তমানে উজ্জ্বলা যোজনাটি উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরো নামেই বিশেষ পরিচিতি লাভ করেছে। কেন্দ্রীয় সরকারের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে জানা গিয়েছে যে উজ্জ্বলা যোজনার অধীনে যে সমস্ত নাগরিকরা নিজেদের নাম নথিভুক্ত করাবেন তারা প্রথমে একটি সিলিন্ডার বিনামূল্যে পাবেন। এর পাশাপাশি ওভেন সহ অন্যান্য দ্রব্য সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, তবে কেন্দ্র সরকারের অন্য যে কোনো প্রকল্পের মতোই উজ্জ্বলা যোজনার অধীনেও নাম নথিভুক্তকরণের ক্ষেত্রে নাগরিকদের বেশ কতগুলি শর্ত মেনে চলতে হয়। কেন্দ্রীয় সরকারের তরফে জারি করা নির্দেশ অনুসারে শুধুমাত্র দরিদ্র পরিবারের মহিলারাই উজ্জ্বলা যোজনার সুবিধা নিতে পারবেন। তবে এক্ষেত্রে যে সমস্ত মহিলাদের পরিবারে যে কোনো একটি এলপিজি কানেকশন রয়েছে তারা উজ্জ্বলা যোজনার অধীনে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন না। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র না থাকলে সাধারণ নাগরিকরা উজ্জ্বলা যোজনার অধীনে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন না। এছাড়াও যে সমস্ত বাসিন্দারা কর্মসূত্রে নিজেদের স্থায়ী ঠিকানার অথবা নিজস্ব বাড়িতে থাকেন না কিংবা ভাড়া বাড়িতে থাকেন তারাও এই যোজনার অধীনে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। উজ্জ্বলা যোজনার অধীনে কিভাবে নিজের নাম নথিভুক্ত করবেন? উজ্জ্বলা যোজনার অধীনে নাম নথিভুক্ত করার ক্ষেত্রে নাগরিকদের প্রথমে উজ্জ্বলা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে W W W dot P M U Y dot gov dot in এই ওয়েবসাইটে যাবেন এবং পরবর্তীতে হোম পেজে থাকা অ্যাপ্লাই ফর পিএমইউওয়াই কানেকশানের অধীনে থাকা ক্লিক here অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে ইন্ডেন অথবা ভারত পেট্রোলিয়াম অথবা এইচপি এই তিনটি অপশান আপনার সামনে চলে আসবে। এরপর আপনাকে আপনার সুবিধা অনুসারে যে কোনো একটি গ্যাস ডিস্ট্রিবিউটার নির্বাচন করতে হবে এবং ক্লিক here to apply বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে প্রয়োজনীয় তথ্য পূরণ করে জমা দিলেই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। এছাড়াও আপনি চাইলে আবেদনপত্রটি ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে আপনার নিকটবর্তী গ্যাস এজেন্সিতে জমা দেওয়ার মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। অনলাইন হোক বা অফলাইন, যে কোনো মাধ্যমে আবেদন সম্পূর্ণ করার পর আপনার সমস্ত তথ্য বা নথি যাচাই করা হবে। যাচাই করার প্রক্রিয়া সম্পন্ন হলেই আপনি উজ্জ্বলা যোজনার আওতায় নিজস্ব গ্যাস কানেকশনটি পেয়ে যাবেন। বন্ধুরা, এরপর আমরা দেখব সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি, আবেদনের ক্ষেত্রে প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে, অর্থাৎ কাগজপত্র কি কি লাগবে। আবেদনকারীর কেওয়াইসি লাগবে, অর্থাৎ আধার কার্ড, প্যান কার্ড এবং রেশন কার্ড লাগবে। রাজ্য সরকারের তরফে জারি করা রেশন কার্ড লাগবে। এরপর আমরা দেখব আবেদনকারী এবং আবেদনকারীর পরিবারের অন্য সমস্ত সদস্যের আধার কার্ড লাগবে, ঠিকানার প্রমাণপত্র লাগবে, আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস লাগবে। এই সমস্ত কাগজপত্রগুলি আপনি রেডি করেই তারপরেই আপনার নাম নথিভুক্ত করবেন, তাহলেই পেয়ে যাবেন ফ্রিতে রান্নার gas cylinder. এরপর আমরা দেখব সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি, প্রতি মাসে পাঁচশো থেকে দু হাজার টাকা। অন্যদিকে যে সমস্ত মহিলার কাছে আধার কার্ড এবং স্বাস্থ্যসাথীর কার্ড নেই, কিন্তু যে কোনো একটি ক্যাটাগরির রেশন কার্ড আছে, তাদের জন্য বিরাট বড় খুশির খবর। এবার রেশন কার্ড ও ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করলেই প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। সামনে পঞ্চায়েত ভোট এবং তারপর লোকসভার ভোট, এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের ওপর বিশেষ জোর দিয়েছেন। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আগে আবেদন করেছিলেন, তারা প্রত্যেক মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা পেয়ে যাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। এবার রাজ্যের বিধবা মহিলারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং তারা বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা একসঙ্গে পেয়ে যাবেন, অর্থাৎ তারা একসঙ্গে দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা পেয়ে যাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এছাড়া বন্ধুরা, রাজ্যের বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার জন্য যে সমস্ত মহিলা পুরুষরা আবেদন করেছিলেন, তারা দু হাজার তেইশ অর্থাৎ নতুন বছরে প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এই প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটি সরকারি সভায় তা উল্লেখ করেছেন। আমরা দেখে নেব রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন।
এবং এই তিনটে জেলায়। তাছাড়াও কয়েক লক্ষ মানুষ আরও পরিষেবা পাবেন। আমি আগামী সাত দিনের মধ্যে অল ডিএমকে আমি বলবো, চিফ সেক্রেটারি অলরেডি বলেছেন, উইদিন সেভেন ডেজ দুয়ারে সরকারের যেগুলো ক্লিয়ার হয়েছে সেগুলো immediately to disburse in every block, in every block. আমি আপনাদের বলবো যে আপনারা ইমিডিয়েট আজকে তারিখ হচ্ছে।
এই প্রসঙ্গে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবার প্রথমে আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবার প্রথমে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।